শাকিব খানের দরদ যে প্রজেক্টটাকে নিয়ে আমাদের আশা প্রচুর, যে প্রজেক্টটাকে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি সাপোর্ট করে এসেছি, সেই প্রজেক্টটা কি আদৌ 2024 সালে মুক্তি পাবে নাকি সেই প্রজেক্টটা 2025-এ কনভার্ট হবে, সেই সবটাই বলবো কিন্তু এই ভিডিওর মধ্যে। সো প্লিজ ভিডিওগুলোকে একদম কিন্তু শেষ অবধি দেখতে হবে এবং নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে এইটা, দুটো অ্যাসপেক্ট কিন্তু আছে। দুটো অ্যাসপেক্টের মধ্যে প্রথম যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের এই যে কারেন্ট সিনারিও, এই যে <clears throat> এখন যে অবস্থা, সেই অবস্থায় আমার অ্যাটলিস্ট মনে হয় না যে এটা সেপ্টেম্বর মাসের 6 তারিখ বা সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে দরদ মুক্তি দেওয়াটা সম্ভব। যতই এখানে ইন্ডিয়ার এবং বলিউড অ্যাক্ট্রেস থাক না কেন, এটা আলটিমেটলি একটা বাংলাদেশের প্রজেক্ট। সো বাংলাদেশের সাধারণ দর্শক কিন্তু কি চাইছে, এই মুহূর্তে চাইছে কিনা সেটাও কিন্তু দেখবার মতো বিষয়পত্র হবে। কিন্তু বিষয়টা হচ্ছে দুটো জায়গাতে দু রকম কিন্তু রিলিজ ডেট এখনো অবধি বলা হচ্ছে। প্রথম যেটা আমি আসবো যে দরদ আইএমডিবি, দরদ আইএমডিবি লিখে তোমরা যদি একটুখানি সার্চ করো তো সেখানে কিন্তু একরকম রানিং টাইম, রানিং লেন্থ এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু একরকম রিলিজ ডেট বলা হচ্ছে, এবং সেটা হচ্ছে গিয়ে 2025। আইএমডিবির যে লাস্ট লেটেস্ট আপডেট সেই অনুযায়ী কিন্তু এটা আইএমডিবির কিন্তু আপডেট, আমি কিন্তু বারবার মেনশন করছি, আইএমডিবির যে আপডেট সেই অনুযায়ী কিন্তু 2025-এর কিন্তু দরদ মুক্তি পাবে এমনটাই কিন্তু তারা দাবি করছে। এবং এটার রানিং লেন্থ কিন্তু বলা হচ্ছে 2 ঘন্টা 36 মিনিট। এবারে আমি যদি আসি উইকিপিডিয়াতে, তো সেখানে কিন্তু বলা হচ্ছে যে এটা দু রকম রানিং লেন্থ, একটা বাংলা ভার্সন এবং একটা হচ্ছে হিন্দি ভার্সন। বাংলা ভার্সনে সম্ভবত 149 মিনিট এবং হিন্দিতে সম্ভবত 147 মিনিট, এবং এটা কেন ওখানে বলা আছে আমি কিন্তু জানি না। এবং উইকিপিডিয়াতে কিন্তু বলা হচ্ছে যে এটা দরদ মুক্তি পাবে 2024 সালে। এবারে দেখা যাক দরদ সম্বন্ধে আমরা রিসেন্টলি কোনো আপডেট পাই কি না। আমরা কিন্তু এই আপডেটের অপেক্ষায় কিন্তু রয়েছি। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, দরদ সম্বন্ধে আমরা এক্সক্লুসিভ আর কিছু আপডেট পাই কিনা এবং বা টিমের তরফ থেকে এই কারেন্ট সিচুয়েশানে কোনো রকম আপডেট শেয়ার করা হয় কিনা, এটাই কিন্তু দেখবার মতো বিষয়পত্র হবে। বাট আমি চাইবো যে বাংলাদেশের কারেন্ট সিনারিও একটুখানি কন্ট্রোলে আসুক, তারপরে দরদ মুক্তি দেওয়া হোক, এবং সেটা সেপ্টেম্বর মাসে যদি না হয়, তার কারণ দরদ তো একটা হিউজ লেভেল একটা প্রজেক্ট এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড একসঙ্গে মুক্তি পাওয়ার কথা ছিল। সো সেই সমস্ত দিক থেকে বিচার করলে আমার মনে হচ্ছে একটু ওয়েট করে বাংলাদেশের কারেন্ট সিচুয়েশান একটুখানি ঠিক হয়ে গেলে তারপরে দরদকে মুক্তি দেওয়াটা আমার মনে হয় যে সব থেকে ভালো একটা বড় সিদ্ধান্ত হবে। দেখা যাক টিমের তরফ থেকে কিছু অ্যানাউন্সমেন্ট করা হয় কিনা। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।